আমেরিকা, অস্ট্রেলিয়া বা জাপান নয়, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল পর্যটন ভিসা এখন দক্ষিণ এশিয়ার ছোট্ট দেশ ভুটানের। দেশটিতে প্রবেশ করতে প্রতি বিদেশি পর্যটককে প্রতি রাতের জন্য একশো মার্কিন ডলার সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ফি বা টেকসই উন্নয়ন ফি দিতে হয়, যা সাধারণ ভিসা ফি এর অতিরিক্ত। ফলে এক রাতের খরচ দাঁড়ায় প্রায় একশো চল্লিশ ডলার। পর্যটকদের জন্য ভুটানে প্রবেশের সময় ভিসা ফি ছাড়াও প্রায় চল্লিশ ডলার প্রসেসিং চার্জ দিতে হয়। ফলে চার রাতের সফরে মোট খরচ দাঁড়ায় প্রায় চারশো চল্লিশ থেকে আটশো চল্লিশ মার্কিন ডলার পর্যন্ত। ভুটান সরকার জানায়, এই ফি দেশের স্বাস্থ্য, শিক্ষা, বন সংরক্ষণ ও ঐতিহ্যবাহী মঠ মন্দির সংস্কারে ব্যয় করা হয়। মূল উদ্দেশ্য হল সচেতন ও দায়িত্বশীল পর্যটকদের আকৃষ্ট করা, যাতে প্রকৃতি ও সংস্কৃতির ভারসাম্য বজায় থাকে। ভুটানের এই অনন্য ভিসা নীতির পেছনে রয়েছে এক গভীর দর্শন, high value low volume tourism, অর্থাৎ বেশি সংখ্যক নয়, বরং সচেতন ও দায়িত্বশীল ভ্রমণকারীরাই যেন এখানে আসে। এই ফিয়ের অর্থ সরাসরি ব্যয় হয় দেশটির বিনামূল্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা, বন সংরক্ষণ ও প্রাচীন মঠ রক্ষায়। গ্রস ন্যাশনাল হ্যাপিনেসের দর্শনে পরিচালিত এই হিমালয় ঘেঁষা দেশটি এখন পরিবেশ বান্ধব পর্যটনের নতুন দৃষ্টান্ত।